একটা সময় ছিল যখন বাংলা নাটক মানেই ছিল বিনোদন, মানে ছিল পরিবার নিয়ে বসে দেখার মতো কিছু। কিন্তু আজ এখনকার নাটক দেখলেই দর্শকের মুখে হাসি না, হতাশা ফুটে ওঠে। আজ আমরা খুঁজে বের করব কেন বাংলা নাটকের এই দুর্দশা, কেন প্রতিনিয়ত মানের অবনতি ঘটছে। একটু পিছনে ফিরে যাই। কোথায় কেউ নেই, বহুব্রীহি, আয়না, আজ রবিবার, এসব নাটক শুধু নাটক না, এগুলো ছিল সংস্কৃতির অংশ। লেখক ছিলেন হুমায়ূন আহমেদ, এমদাদুল হক মিলন, সেলিনা হোসেন। পরিচালকরা ছিলেন এক একজন শিল্পী। এখন গল্প নেই, স্ক্রিপ্ট নেই, নেই মানসম্পন্ন অভিনয়, আছে শুধু ইউটিউব ভিউ এর পিছনে দৌড়। আজকের নাটক মানেই প্রেম, বিয়ে, ধোঁকা, তিন খুন প্রেম। একই চোখে চলতে চলতে দর্শক ক্লান্ত। নতুন অভিনেতারা আসছেন, কিন্তু অনেকেই প্রশিক্ষণ ছাড়াই। ফলাফল নকল আবেগ, মুখস্থ সংলাপ, একদিনে লেখা আরেকদিনে শুটিং। ভাবা যায় এসব? ইউটিউব এসে নাটকের মুক্তি সহজ করেছে, কিন্তু মানের দিকে টান পড়েছে। অনেকেই নাটক বানাচ্ছেন শুধু কন্টেন্ট ফার্মের মতো। শিরোনাম হবে বউ চোর ধরা পড়ল বা বাসায় কেউ না থাকলে যা হয়। দর্শক টানার নামেই এইসব। ভিউ ইকুয়াল টু টাকা, মান ইকুয়াল টু অপ্রাসঙ্গিক। তাই অনেক নির্মাতা মানের চেয়ে ভাইরাল হবার দিকেই বেশি মনোযোগী। দেখুন, ভালো ক্যামেরা আছে কিন্তু আলো নেই, ড্রোন আছে কিন্তু সেন্সর নেই, এডিটিং সফটওয়্যার আছে কিন্তু দক্ষ এডিটর নেই। তবে সব নাটকেই খারাপ না, কিছু নির্মাতা আছেন যারা মানের ব্যাপারে আপোষ করেন না, যেমন team theatre, Wind of Change বা স্বাধীন নির্মাতাদের কিছু কাজ। সমস্যা তো অনেক, কিন্তু সমাধান গুণগত স্ক্রিপ্টের দিকে আমাদের ফোকাস করতে হবে, অভিনেতাদের প্রশিক্ষণ দিতে হবে, নির্মাতাদের কন্টেন্টে বৈচিত্র্য আনতে হবে, ইউটিউব ভিউ নয়, দর্শকের সন্তুষ্টিকে প্রাধান্য দিতে হবে এবং সরকারি ও বেসরকারি পৃষ্ঠপোষকতা নিতে হবে। নাটক একটি জাতির আয়না, সেই আয়না যদি ঝাপসা হয় তাহলে আমরা নিজেদের হারিয়ে ফেলব। তাই সময় এসেছে মান নিয়ে ভাবার, অর্থের পিছনে না দৌড় দিয়ে শিল্পের মর্যাদা ফিরিয়ে আনা দরকার।